Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, ডিম দিয়ে তো অনেক রকমের চপ বানিয়ে খেয়েছেন। একবার এই রমজানের ইফতারিতে ডিম পেঁয়াজের চপটা বানিয়ে দেখবেন, আশা করি সঙ্গে সঙ্গে ইফতারের প্লেট ফাঁকা হয়ে যাবে। তো আমি এই ডিম পেঁয়াজি বানানোর জন্য, চপ বানানোর জন্য এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি, একেবারে সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে আমি দুটো ডিম নিয়েছি, আমাদের যেমন ফ্যামিলি মেম্বার আমি সেইভাবে দুটো ডিম নিয়েছি। আপনারা চাইলে বেশি ডিম নিয়েও বানাতে পারেন। তো ডিমগুলোকে আমি চার ভাগে কেটে নেব। আমি চার ভাগ করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটা অর্ধেক করেও করতে পারেন, অর্ধেকের বেশিও করতে পারেন, আবার গোটা ডিমেরও বানাতে পারেন। আমি চার ভাগ করে নেব, নিয়ে চপ বানিয়ে নেব। পেঁয়াজগুলো দেখুন একেবারে সরু করে কেটে নিয়েছি। এবারে এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এতটা দেবো না, আমি তিনটে পরিমাণ দেবো। হাফ বাটি ধনে পাতা দিয়ে দেবো। আর এখানে দেখুন শুকনো মশলা নিয়েছি, ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি হাফ চামচ, হলুদ গুঁড়ো চার ভাগের এক ভাগ নিয়েছি, ধনে ভাজা জিরে গুঁড়ো নিয়েছি, চাট মশলা নিয়েছি আর স্বাদ মতো লবণ নিয়েছি। দিয়ে দেবো সবগুলো। শুকনো উপকরণগুলো ভালো করে সব মাখিয়ে পেঁয়াজটাকে ভালো করে চটকে নেব, নরম করে নেব একটু হাত দিয়ে ভালো করে চটকে চটকে। দেখুন অনেকটাই পেঁয়াজ নরম হয়ে গেছে। এবারে এখানে আমি এক কাপ বেসন নিয়েছি, দিয়ে দেব।
আমি এখানে বেসন দিয়ে চপটা বানাচ্ছি, আপনারা চাইলে এখানে চালের আটা দিয়েও বানাতে পারেন, আবার চালের আটা বেসন মাখিয়েও করতে পারেন। যদি অল্প জল লাগে আমি অল্প জল ব্যবহার করব। দেখুন পারফেক্ট হয়ে গেছে। এবারে আমি ডিমের চপগুলো বানিয়ে নেব। দেখুন আমি এটাকে একটু লম্বা করে একটু বাড়িয়ে নেব। এবার এর মধ্যে ডিম এক পিস দেব। দেখুন এইভাবে আমি সব চপগুলোকে বানিয়ে নেব। আবারও একটা বানিয়ে নেব। দেখুন কীভাবে আমি বানাচ্ছি ডিম পেঁয়াজের চপ। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সব চপগুলোকে বানিয়ে নেব। ডিম পেঁয়াজের চপগুলো বানানো হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, এবারে ভেজে নেব। উপর থেকে এইভাবে তেল দিয়ে দেব। তো বন্ধুরা, এই রমজান মাসে অবশ্যই একবার এরকম ডিম পেঁয়াজের চপ বানাবেন। ছোটো বড়ো সকলে কিন্তু আনন্দ করে ইফতারিও করবে, আর ইফতারির প্লেট তো ফাঁকা হয়ে যাবেই। চপগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন কত সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। পদ্ধতিতে আবারও এগুলো ভেজে নেব।
লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেবে এবারে। দেখুন বন্ধুরা, ডিম পেঁয়াজের চপের রেসিপিটা আমার একবারে কমপ্লিট হয়ে গেছে। সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। রেসিপিটা আমি আজ এখানে শেষ করবো। আবারও আসবো Sana kitchen এর নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে, কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখবেন। এই রমজানের সন্ধ্যায় কিন্তু দারুণ জমে যাবে এরকম একটা তেলে ভাজা রেসিপি থাকলে। আল্লাহ হাফেজ।